বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু স্টিচ সারারা খারারা কিছু কালেকশন নিয়ে আসলাম। ফার্স্টে আরেকটা যে একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু ইউনিক একটা ড্রেস। এটা কিন্তু সারারা ঘারারা না। ফার্স্টে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু গলায় কলকার ডিজাইন করা আছে এবং কিন্তু নিচে দেখেন একদম মিরর কাটওয়ার্কের কাজ করা আছে। আর সাইড থেকে দেখেন আপনারা কিন্তু রাউন্ড পে খুবই চমৎকারভাবে কিন্তু একটা ডিজাইন করা আছে, নিচে লেস করা আছে, ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এটা দেখেন রাউন্ড করা আছে খুবই চমৎকারভাবে, রাউন্ডের নিচে কিন্তু টার্সেলও করা আছে। এবং প্রত্যেকটার প্রাইস আমি বলে দেবো, প্রত্যেকটার প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে যে প্যান্টটা কিন্তু একদমই একটা প্রিন্টের প্যান্ট হবে, আর নিচে কিন্তু চুড়িদার সিস্টেমের কিন্তু হবে প্যান্টটা, একদমই খুবই সোবার। ওড়নাটা কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে থাকছে, আর ওড়নাটা কিন্তু জর্জেট টাইপের হবে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব। এটা কিন্তু একদমই সারারা একটা ডিজাইন হবে, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। ফার্স্টেরটা কিন্তু হোয়াইটের ভিতরে কিন্তু জলপাই কালার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে যে গলার নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার এবং লেস করে কিন্তু এবং পুরোটা দেওয়া আছে। নিচে দেখেন খুবই চমৎকারভাবে এটা কিন্তু সেমি লং একটা ফ্রক বলতে পারি। এবং হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। হাতাটা খুবই চমৎকার, হাতাটা প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং কিন্তু এখানে রাউন্ড করা আছে। যাদের একটু লুজ হলে কিন্তু আপনারা টাইট করে বাঁধলেই হবে, খুবই চমৎকার। এটা হচ্ছে যে সারারাটা কিন্তু দেখেন খুবই বড়, খুবই চমৎকার একটা সারারা। এটার প্রাইসটা কিন্তু সেম, এটার সেম প্রাইসের মধ্যে থাকবে। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার, একদম শিফন কোয়ালিটির ভিতরে ওড়নাটা। এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কালেকশন। এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে যে গলাটা দেখেন একদমই মিরর ওয়ার্ক করা আছে, খুবই চমৎকারভাবে গোল করে নেমে এসেছে। আর এটা হচ্ছে যে নিচের পার্টটা, নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা আছে, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ইউনিক একটা কালেকশন। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে সারারাটা খুবই চমৎকার এবং সারারার একদম নিচের পার্টে কিন্তু আমরা লেস পেয়ে যাচ্ছি খুবই চমৎকারভাবে। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক একটা দোপাট্টা এবং দোপাট্টার নিচে কিন্তু লেস আছে। আর এগুলোর প্রাইসটা থাকছে মাত্র মাত্র 2250 টাকা। জি মাত্র 2250 টাকা হলে আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং খুবই সুন্দর সারারা ঘাড়ারা ড্রেসগুলো, আর এগুলা কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন বলতে পারি আমরা, একদম নিউ কালেকশন, যা কিনা একদম কি বলবো আপু, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। এটার পায়জামাটা দেখবো, পায়জামাটা কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে পায়জামাটা। এটা হচ্ছে পায়জামাটা যে কোনো হেলদি আপুরে কিন্তু হয়ে যাবে এবং প্রত্যেকটা পায়জামা কিন্তু লেস করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু লেস করা। আর এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্টের ওড়না, ডাবল শেডের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ওড়না।
মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা কিন্তু কালো কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক। এই যে দেখেন ফ্লাওয়ারে দেখেন একদম মিরর ওয়ার্ক কাজ করা আছে খুবই চমৎকারভাবে। আর এটা হচ্ছে হাতাটা, মানে প্রত্যেকটা কিন্তু একদমই রাউন্ড করা আছে। এটা কিন্তু সুতোটা কিন্তু একদম পিছের থেকে আসবে, দুই পাশে দুইটা সুতো আছে, একদম পিছের থেকে আসবে। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা সারারাটার নিচে দেখেন খুবই চমৎকার, কিন্তু নিচের পার্টটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু এটারও ডাবল শেডের মতো ওড়নাটার খুবই বড় কিন্তু ওড়নাটা। এটার প্রাইসটা মাত্র 2250 টাকা। যারা এখনই অর্ডার করতে চান অবশ্যই এই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর উপরে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। মাশাআল্লাহ এটা কিন্তু চমৎকার একটা ড্রেস বলতে পারি, খুবই চমৎকার একটা ড্রেস। প্যান্টের কাপড়টাও কিন্তু একদমই সেম প্রিন্টের মধ্যে থাকছে। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর এটার ওড়নাটা কিন্তু একদমই কটন ওড়না। যারা কিনা কটন ড্রেসের সাথে কটন ওড়না পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটার সাইজটাগুলো থাকবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজটা থাকছে। লাস্ট আরেকটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। এর মধ্যে সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেন। এরকম ইউনিক ডিজাইন আমরা কিন্তু নিয়ে আসবো। এটা গলা থেকে নিয়ে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করার, এটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু করা। এই যে দেখেন নিচের পার্টটা কিন্তু খুবই চমৎকার, দেখেন নিচের পার্টটা কিন্তু খুবই সুন্দর হবে। আর হাতাতেও কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদমই কিন্তু হাতে কিন্তু মিরর ওয়ার্ক করার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টেড থাকছে, আর খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা। আর এগুলা কাপড় কোয়ালিটি কিন্তু 100%, এগুলা কিন্তু 100% ইন্ডিয়ান। তো অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।